আমরা গিয়েছিলাম ছাতকের দোয়ারাবাজার। সুন্দর রাস্তাটা পেরিয়ে, এরপর নদীপথ পেরিয়ে আবার একটা প্রত্যন্ত এলাকায় গিয়ে আমরা কাজ করেছি। এবং এখানে কিন্তু বড় বড় মালবাহী বালি পাথর বোঝাইয়ের যে ফেরিগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে, যেগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। এবং নদীর পানিটা এত স্বচ্ছ, দেশে যে আমরা নীল জলের নদীগুলো দেখি সেরকমই। যাই হোক, এত সুন্দর রাস্তাঘাটে আমি একটুকু চোখটাকে ঘুমাতে পারিনি, চারপাশে শুধু তাকিয়ে দেখতেছিলাম কত সুন্দর জায়গা। চারপাশে ফসলের মাঠ, নদী, মানে অসাধারণ বিষয়গুলো। নদীর রাস্তা ধরে যখন যাচ্ছিলাম তখন চারপাশে নদী ভিত্তিক যে এলাকাগুলো, মানুষের জীবন, সেগুলো খেয়াল করতেছিলাম কেমন হয়। এরপর আমরা ফেরিঘাট পার হয়ে একটা প্রত্যন্ত এলাকায় টমটমে করে যাই এবং 1 কিলো রাস্তা যেতে প্রায় 20 মিনিটের মতো সময় নেয়, রাস্তা এতটাই খারাপ। যাই হোক, আমরা নদীর পাশেই আমাদের বেসটাকে প্রতিস্থাপন করছি এবং এখান থেকে আমরা আমাদের জরিপ কাজটা পরিচালনা করব। চারপাশে অনেক মানুষজন চলে এসেছে অলরেডি, তারা ভাবতেছে আমরা মনে হয় কোনো শুটিংয়ের কাজে এসেছি। মূলত আমরা এসেছি এই এলাকায় একটা বড় ফার্ম হবে।